হে পৃথিবীর মানুষ, শুনে রাখো, এই মাটি থেকে তোমাদের সৃষ্টি করেন আমি তোমাদের বুঝাইলাম, আগুন থেকে আমি আল্লাহ পাক তোমাদের সৃষ্টি করি নাই। আগুনের মিজাজ হলো কড়া, আগুনের তেজ হলো উপর দিকে থাকে। আমি মাটি থেকে তোমাদের সৃষ্টি করে আমি তোমাদেরকে বুঝাইলাম, এই মাটির ভিতর সব গুণ রয়েছে, কোনো গুণ মাটির ভিতর বাধা নাই। কারণ মাটি দিয়ে তুমি মানুষ এই মাটি দিয়ে কলসি বানাইতে পারো, এই মাটি দিয়ে তুমি তোমার ভিতরে এই মাটি থেকে ধান হয়, পাট হয়, গম হয়। এই মাটি থেকে আল্লাহ পাক বলেন, আমি তোমাদের মাটি থেকে বানিয়ে আমি তোমাদের কাছে হুকুম করে দিলাম, আমি আল্লাহ, তোমরা গোলামি করো। তো গোলামি করার মাদ্দা তোমাদের আছে, এই মাটির গোলামি করার মাদ্দা আছে, এই জন্য মাটি থেকে তোমাদেরকে বানিয়েছি, আগুনের ভিতর এটা নেই। কাজেই যখন আল্লাহ পাক বলেছিলেন ফেরেশতাদেরকে সিজদা করো আদমকে, সিজদা করার কথা যখন আল্লাহ পাক বলেছিলেন, সমস্ত ফেরেশতারা সিজদা করেছিল, কিন্তু ইবলিস সিজদা করেছিল না। কথা ঠিক কিনা? ইবলিস সিজদা করে নাই। তার আল্লাহর সাথে সে জবাব দিল, সে বলল, না, আদমকে তো মাটি থেকে বানানো হয়েছে আর আমি তো আগুন থেকে তৈরি হয়েছি। আগুন কখনো মাটির কাছে মাথা নত করতে পারে না, কাজে আমি মাটির কাছে মাথা নত করব না। এটা কে বলেছে? ইবলিস বলেছে। কারণ আগুনের ধাপ, আগুনের লিহান হলো সে উপরের দিকে চলতে থাকে, তার তেজ হলো উপর দিকে চলা, আর মাটির গুণ হলো সে মাটির দিকে থাকা। এই জন্য সে সিজদা করে নাই। কিতাব এসেছে পৃথিবীতে ইবলিস আল্লাহ পাককে সিজদা করেছে অসংখ্য অগণিত। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে ইবলিসের সিজদা পড়ে নাই, কিন্তু এই সিজদাটা আল্লাহর হুকুম হয় নাই। আপনি কি আপনাদের কি বুঝাইতে পারলাম? ইবলিস এমন একভাবে সিজদা করেছে, পৃথিবীর সবটি জায়গা সে সিজদা করা, তার আর বাধা নাই। এই জন্য কিছু ফকির আছে মাজারে যারা থাকে, তারা বলে সিজদা দেব কোন জায়গা, যেখানে সিজদা দেবো সেখান থেকে ইবলিস সিজদা দিয়ে ফেলেছে, সিজদা দেওয়ার জায়গা নাই। এটা আসলে নামাজ না পড়ার জন্য বলে। আছে না নাই এমন? দেখবেন মাজারে আছে, মাথায়ও লাল, আবার পরনেও যেটা পরেছে সেটাও লাল, গায়ে যেটা দিয়েছে সেটাও লাল, ওর ভিতরও লাল। তার মানে ও ওই সেই ইবলিসের মতন আগুনের একটা ভাব সে দুনিয়া থেকে গ্রহণ করে নিয়েছে। সে ওই তার একটাই ধারণা, নামাজ পড়ে যে সিজদা দেবো, সিজদা দেবোটা কোন জায়গা, যেই জায়গা সিজদা দেবো সেইখান থেকে ইবলিস সিজদা আগেই করে ফেলেছে। তা আমরাও প্রতি উত্তরে আবার একটা জবাব রেডি করে রেখেছি, আসো যেই জমিনে ইবলিস সিজদা করার কারণে তোমার সিজদা করার জায়গা হলো না, সেই জমিনে ইবলিসের চলা জমিনে তুমি চলো কেমন করে? তোমাকে চলারও সুযোগ দেওয়া হবে না। তোমার পা বেঁধে বট গাছের সাথে আমরা পা উপরের দিক দিয়ে মাথা নিচের দিক দিয়ে রাখবো, কারণ সিজদা যদি ইবলিসের জায়গায় তুমি না করতে পারো, ইবলিসের ওই জমিনে তুমি, ইবলিসের সিজদা করা জমিনে তুমি চলতে পারো কেমন করে? তোমার চলার অধিকার নাই। কথা ঠিক কিনা? তাহলে ইবলিস সিজদা করেছিল কিনা? করেছিল, কিন্তু সে আল্লাহর হুকুম তামির করে করে নাই। আর ফেরেশতারা আল্লাহর হুকুম তামির করে করেছিল, আল্লাহ পাকের হুকুম হয়েছে তাই সিজদা করতেছি। সুতরাং আল্লাহ পাক আমাদের সৃষ্টি করে বুঝাইলেন মাটির ভিতরেই গুণ আছে, সে আমি যে হুকুমটা তার কাছে করব সেই হুকুমটা সে তামির করার যোগ্যতা ওই মাটির ভিতর আছে। সে মাথা নত করবে, সে মসজিদে আসবে, সিজদা করবে। এই জন্য আমি আল্লাহ মাটি দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছি। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের? এই জন্য আল্লাহ পাক বলেন আমি তোমাদের মাটি দিয়ে সৃষ্টি করেছি। তবে আদম আলাইহিস সালাতু সালামকে সরাসরি মাটি দিয়ে সৃষ্টি করেছেন, আর বাকি আমাদের সৃষ্টি করেছে মা এবং বাপের মিশ্র শুক্র কীট দ্বারা আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন। আল্লাহ পাক অন্যত্র কথা বলেছেন, ইন্না খালাকানাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমার পিতা এবং তোমার মাতার মিশ্রণে আর সুখ কীট দ্বারা আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, নাবতালিহি, যাতে করে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করতে পারি। তাহলে এখানে একটি বোঝার কথা, সেটা হলো সরাসরি মাটি দিয়ে আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করতেন সরাসরি মাটি দিয়ে, আর আমাদের সরাসরি মাটি দিয়ে সৃষ্টি করেন নাই আমাদের। তবে যেহেতু আব্বাজানকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই দৃষ্টিকোণ থেকে আমরা বলে থাকি যে আমাদেরকে আল্লাহ পাক মাটির থেকে সৃষ্টি করেছেন। মিনহা খলাকনাকুম। বুঝাইতে পারলাম? আরো জোরে কোন, বুঝাইতে পারলাম? আল্লাহ পাক এইভাবে বলেছেন। এই জন্য প্রত্যেক পুরুষের আর আল্লাহ পাকের মানুষ সৃষ্টি করার ক্যাটালগ হলো তিনটি। কয়টি? এক নম্বর হলো পিতা এবং মাতা ছাড়া আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, যেমন হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালামের বাপও নাই, আদম আলাইহিস সালামের মাও নাই। আল্লাহ পাক যে তিন ক্যাটালগে আমাদেরকে সৃষ্টি করেছেন তার এক নম্বর হলো মা এবং বাপ ছাড়া আল্লাহ পাক সৃষ্টি করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। দুই নম্বর হলো বাপ ছাড়া শুধু মা দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কাকে বলেন তো? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ফেরেশতা মারিয়ামের মুখের ভিতর একটি ফু দিয়ে দিলেন, এখান থেকে আল্লাহ পাক তার গর্ভ ধারণ করিয়ে সেখান থেকে হযরত ঈসা আলাইহিস সালাম হলো। তাহলে মানুষ সৃষ্টি করার দুই নম্বর ক্যাটালগ হলো যে বিনা বাপে শুধু মায়ের মাধ্যমে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন। আর তিন নম্বর হলো মা এবং বাবার মাধ্যমে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন। বুঝে আসছে সবার? এই জন্য আল্লাহ পাক বলেন, আমি তোমাদের সৃষ্টি করেছি নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। আমি তোমাদের সৃষ্টি করেছি এমনি এমনি নয়, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছি। অবশ্যই আমাদের থেকে আল্লাহ পাক পরীক্ষা নেবেন, এই জন্য আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন। অন্যত্র আল্লাহ পাক ওই কথাটা স্পষ্ট করে বলে দিয়েছেন যে আমি তোমাদের আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পাক মাউত এবং হায়াতকে সৃষ্টি করেছি, দেখি আমি কে তোমাদের ভেতর সুন্দর আমল করে আমি আল্লাহ পাকের কাছে ফিরে আসো। বেশি আমলের কথা বলেন নাই, আকসার আমালও আল্লাহ পাক বলেন নাই, আল্লাহ পাক বলেছেন আহসান আমালা, সুন্দর আমল। আমল খুব বেশি হয়েছে, কিন্তু আমল বেশি হইলে কি হবে, ওই আমলের ইখলাস নাই, আল্লাহ পাকের কাছে সেটা কবুল হয় নাই। মুসলমান ভাইরা আমার, এই পৃথিবীতে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করে আরো একটি দায়িত্ব দিয়ে দিলেন, সময় পাবো কিনা আরেকটি অংশ ধরে আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি, তার দুই নম্বর আরেকটি কারণ তোমাদেরকে জানিয়ে দেই, তা হলো আমি আল্লাহ তোমাদের প্রতিনিধি বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছি।
তালিয়ার লম্বা আলোচনা শুরু করা তো কঠিন, 5 মিনিট আমার সময় দিয়েছে, 5 মিনিটের ভিতর শেষ করতে হবে, তা আমি সংক্ষেপে শেষ করে দেই। আরেকটি দায়িত্ব আল্লাহ পাক আমাদের দিয়ে সৃষ্টি করেছেন, সেটা হলো খেলাফতের দায়িত্ব। সেটা হলো আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের দ্বীন, আল্লাহ পাকের বিধান, কোরআনী রাষ্ট্র কায়েম হওয়ার জন্য আল্লাহ পাক বনি আদম সৃষ্টি করেছেন। খেলাফতের দায়িত্ব দিয়ে আল্লাহ পাক এই বনি আদমকে সৃষ্টি করেছেন। তোমাদের আরো একটি দায়িত্ব দিলাম, তোমাদেরকে খেলাফতের দায়িত্ব দিয়ে দিলাম। তুমি নিজে নিজে আমল করে তুমি জাহান্নাম থেকে মুক্তি পাবে, আর তোমার প্রতিবেশী, তোমার দেশবাসী জাহান্নাম থেকে মুক্তি পাবে না, এটা তো হতে পারে না। এই জন্য কোরআনী আইন রাষ্ট্র যদি হয়ে যায় তাহলে সকলেই নামাজ পড়বে, কথা ঠিক না? এই জন্য খেলাফতের দায়িত্ব আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন যে তোমাদের খেলাফতের দায়িত্ব দিলাম, তোমরা এই দায়িত্ব পালন করে তোমরা নিজেরা বাঁচো, অপরকে বাঁচাও, দেশকে কোরআনী বানাও, সকলের ভিতর আল্লাহ পাকের আইন যাতে জারি হয়ে যায়, চালু হয়ে যায়, এটাও দায়িত্ব তোমাদের দিয়ে দিলাম। তুমি এককভাবে বাঁচার চেষ্টা করবে তা নয়, তোমাদের খেলাফতের দায়িত্ব আমি আল্লাহ পাক দিয়ে দিলাম। মুসলমান ভাইদের আমার, আমি সর্বশেষ আয়াতে কারিমা ফিনিশিং দিয়ে আপনাদের থেকে বিদায় হয়ে যাব। আল্লাহ পাক বলেন, এ পৃথিবীর মানুষরা শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমাদের সৃষ্টি করেছি কয়েকদিন ঘুরিয়ে ফিরিয়ে আমি আল্লাহ পাক তোমাদের এই দুনিয়া থেকে আবার বিদায় ঘটিয়ে দেব। আর কিয়ামতের দিন আমি আল্লাহ পাক তোমাদের কবর থেকে আবার উঠিয়ে আনব হিসাব গ্রহণ করার জন্য। আসুন আমরা এত সময় পর্যন্ত এশা থেকে শুরু করে এ পর্যন্ত যতটুকু আলোচনা করেছি, আল্লাহ পাক আমাদের সকলের উক্ত আলোচনার পর আমল করার তৌফিক দান করুন। আমরা সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।